হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, এখন ভিডিও একটু ছোট ছোট করেই তোমাদেরকে দেব, কারণ না সারাদিন ভিডিওর পেছনে এত সময় দিতে হয় আমাকে, কাজ বাজ সংসারের, তারপরে শুধু ইউটিউবের ভিডিও নয়, এখন প্রচুর ভিডিও আমাকে করতে হয়। কারণটা তোমরা সবাই জানো, আমি আর এখানে খোলসা করে বলছি না সব কিছু। তো যে কারণে আমার খাটনিটা প্রচুর বেড়ে যায়। এবার সারাদিন সারা রাত খাটলে একটু রেস্টের তো দরকার আছে, সেইটুকুনি সময় হয়তো আমি পাই না। তারপরে সংসারে তো হাজারটা কাজ, আর একটা ঘর সাজিয়ে গুছিয়ে তোলার পেছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা একটা মেয়েই জানে, মানে যারা ঘর গোছায়, ঘরের কাজকর্ম করে। ঘরের ঘর গোছানো, ঘরের কাজকর্ম করা সেগুলো তো ঠিক আছে, কিন্তু যখন দায়িত্বটা পড়ে তোমাকেই তোমার সংসারটাকে চালিত, মানে চালিত ঠিকই নয়, সংসারটাকে চালাতে হবে, <laughs> যেভাবেই হোক না কেন সবাইকে ঠিকঠাক রাখতে হবে। তো সেই জায়গা থেকে হয়ে যায় প্রচুর মুশকিল। মুশকিলটা হচ্ছে তুমি যে সব কিছু করছো সেটা নয়, মুশকিলটা হচ্ছে তুমি কি করবে, সেটাই হচ্ছে কথা। এই মাসে যদি তুমি ইনকাম করো, পরের মাসে তুমি ইনকাম করতে পারবে কি না, বা আমাকে করতেই হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মানে এই যে চিন্তাটা, এই চিন্তাটা মাথায় নেওয়া না বড্ড চাপের বিষয়। মানে এত টেনশন ঢুকে পড়ে, এত কষ্ট হয় তখন, মাঝে মাঝে না চোখ থেকে জল বেরিয়ে যায়, খুব কষ্ট হয়। কিন্তু তখন আবার নিজেকে সান্ত্বনা দিই। হয়তো সেই কষ্টগুলো তোমরা দেখতে পাও না, কারণ আমি চাই না তোমাদেরকে দেখাতে। আমি চাই আমার জীবনের ভালো মুহূর্ত, পজিটিভ জিনিস, যেটুকুনি ভালো হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, কষ্ট দুঃখ তো মানুষের জীবনে আসবেই, তবে ভগবানকে একটাই কথা বলবো, আমার মতো কষ্ট দুঃখ ভগবান তুমি আর কাউকে দিও না, সবাইকে ভালো রেখো। যাক, মন ভালো করি এই সংসারে টুকটাক ঘর গোছানো, কাজকর্ম এগুলো দিয়ে। তবে কঠিন কাজগুলো তাড়াতাড়ি করে সকালবেলা সেরে নেওয়ার চেষ্টা করি, যাতে বেলার দিকে একটু সুন্দর করে তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করতে পারি।
এখন চারিদিকে সংসারটাকে ছড়িয়ে বসেছি, তবে ভালো লাগে নিজের কাজগুলো নিজে হাতে যত্ন করে গোছাতে। সংসারটা আমার কিনা আমি জানি না, তবে সংসারটাকে সাজাতে ভালোবাসি, গোছাতে ভালোবাসি। সব থেকে বড় কথা হচ্ছে মায়া। এই মায়ার টানে না, মানে এই টানটা হচ্ছে সব থেকে বড় জিনিস। যেই মায়ার টানে আমরা না পারি কোনো মানুষকে ছাড়তে, না পারি কাউকে কষ্ট দিতে, না পারি জীবনের কোনো কঠিন সিদ্ধান্ত নিতে। আমি আমার কথা বলছি না, আমি প্রত্যেকটা মানুষের কথাই বলছি। এই মায়াটা হচ্ছে বড় বাজে জিনিস। কেন যে এই মায়াটা সৃষ্টি হয়েছিল জানি না। ব্যালকনিতে এসছি, আমার ব্যালকনিতে না লাউ গাছের ডালগুলো চলে এসছে। সেদিন দেখছিলাম, পরে ভাবলাম এই ডালটা কেন আমি কাটলাম না যেদিন ওই পাতা রান্না করলাম, মানে শাক পাতা। উমা, পরে দেখছি একটা লাউ হয়েছে। শুধু একটা না জানো তো, অনেকগুলো জালি পড়েছে। আমার এই ব্যালকনিতেই তো প্রায় তিন চারটে জালি পড়েছে। প্রথমে একটা তোমাদের দেখিয়ে পরে দেখছি আরও ছোট ছোট জালি পড়েছে। আর আমাদের চালের ওপরে তো ভর্তি হয়ে গেছে। যাক, ভালোই হয়েছে। সেদিন যখন দোকান থেকে মানে মেয়েকে দিয়ে বাড়ি আসছিলাম, ওই বাজার থেকে বাজার টাজার করে আনি, এক দিদির কাছ থেকে মাঝে মাঝে বাজার করি। এবার ওই দিদি আমাকে বলছে, কি গো করিকা, লাউ শাক নেবে না, লাউ নেবে না? আমি তখন তাকে বলছি, না না, বাড়িতেই লাউ শাক গাছ হয়েছে, বাড়িতেই লাউ হয় টুকটাক, ওটাই খাই। বলছে, বাহ, এটা তো খুব ভালো খবর শোনালে, এই লাউ গাছ হওয়া তো খুব মুখের কথা নয়। তখন আমি বললাম যে না, দু তিনটে লাউ খেয়েছি, তবে জালি পড়েছে আর ওই শাক পাতা খাচ্ছি। তবে বাজার থেকে শাক পাতা কিনবো না, কারণ বাড়িতেই রয়েছে। লাউ দরকার পড়লে পরে কিনে নিয়ে যাব, আজকে আর লাউ খাবো না। তো লাউ আর কিনলাম না, পেঁয়াজ কলি আর লঙ্কা আর কি এনেছিলাম, আর এনেছিলাম ধনেপাতা, মানে এই সমস্ত টুকটাক যেগুলো ঘরে বাড়ন্ত ছিল সেগুলো আর কি এনেছিলাম। তারপরে ছাদে আসলাম, ছাদে এসে বেশ কয়েকটা কাজ আছে। আর এই যে যে ইনডোর প্ল্যান্টগুলো এনেছিলাম সেগুলোরই টুকটাক পাতা প্রতিদিন একটু ছিঁড়ি, কারণ এক্সট্রা অনেক শুকনো পাতা হয়, সেগুলো একটু ছিঁড়ে দিলে গাছগুলো ভালো থাকে। আর আমি গাছের যত্ন খুব একটা করতে পারি না, কারণ আমার পক্ষে সম্ভব হয় না। আমি ওই জল দেওয়া ওইটুকুনি, আগে প্রচুর করতাম, গাছের পেছনে খাটতাম। আগে দেখেছো নিচে যখন আমাদের জায়গাটা ছিল, ওই বারান্দাটা যখন হয়নি, আমাদের এই পাশের ঘরটা সেরকম হয়নি তখন, তখন ওখানে প্রচুর ফুল গাছ লাগাতাম। গাছ লাগিয়ে মাটি রেডি করে সেই সন্ধ্যা বিকেল রাত হয়ে যেত। এত ভালো লাগতো যখন গাছগুলোতে ফুল দিত, এখনো ভালো লাগে। তবে ওই আর কি, শরীর সাথ দেয় না, কাজ বাজ করে আর ইচ্ছা করে না, ওই জন্য আর খুব একটা করা হয় না। ওই একটু জল দিয়ে রেখে দিই যে তোরা এতেই শান্তিতে থাক, আর কি করবো, আর আমার কিছু করার নেই। আর এদিকে দেখো ঘরদোরগুলো একটু ঝাড় দিচ্ছি। গাছে আমি সকালে মনে হয় জল না, গাছে হ্যাঁ সকালে জল দিয়েছিলাম, আর ওই জল না ওই টবের থেকে খানিকটা গড়িয়ে গড়িয়ে এদিক ওদিক থেকে বেরিয়ে যায় জল দিলে। আসলে টবগুলো দুটো চারটে ফেটে গেছে, তো ওই জন্য মাটি টবের সাথে মাটিও বেরিয়ে যাচ্ছে। এবার কি হচ্ছে, আমি তো ওখানে রান্নার ভিডিও করি মাঝে মাঝে, এত দেখতে বাজে লাগে, তোমরা হয়তো ভিডিওতে অতটা দেখতে পাও না, কিন্তু পুরো কাদা কাদা হয়ে যায় আর মাটি বেরোতেই থাকে। যতক্ষণ না জল দিয়ে ধুয়ে পরিষ্কার করব ততক্ষণ ওরকম হতে থাকে। তো ভাবছি ওই টবগুলো সাইডে সরিয়ে দেবো। এবার খুব একটা ওয়ালের সাইডে দিলে না, ওয়ালের সাইডগুলোতে আমাদের ওই ড্রেন আছে তো, ড্রেন দিয়ে আবার জল পাস করতে পারি না, ওখানে গিয়ে ড্রেনের মুখে সব টবগুলো রাখা হয়, ওখান থেকে আবার সে জল পাস করতে গেলে আমার খুব অসুবিধা হয়। তো যাক, কি আর করা যাবে, ওরা তো ওদের জায়গায় থাক, পরে দেখা যাবে, আগে আমার কাজগুলো আমি করে নিই। এবার আসলাম আমাদের এই রান্নাঘরের ভেতরে উনুনটাকে লেপতে। কিন্তু আমার একটা সমস্যা কি হয়ে যাচ্ছে বলো তো, মানে এরকম যে হবে আমি বুঝতে পারিনি। মানে সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে এখন টাকাটাই জলে গেল। আমার যে এত কষ্ট হচ্ছে, আর এক টাকা হোক দশ টাকা হোক টাকা হোক আর হাজার টাকা হোক, সেটা কিন্তু আমার কাছে প্রচুর মূল্যবান। কারণ সেটা যদি কাজে লাগাতে পারি ঠিক আছে, কিন্তু কাজে না লেগে যদি অকাজে লেগে যায় না, তখন খুব কষ্ট হয়। গতকাল ওই তোমাদেরকে দেখিয়েছিলাম যেটা লাগিয়েছিলাম, গতকাল নয় এক দুদিন আগে বোধহয় লাগিয়েছিলাম ওয়াল স্টিকারটা, মানে ওয়ালপেপারটা। ওটা না মানে ওয়াটারপ্রুফ ছিল না। ওখানে তো বোধহয় দেখেছিলাম ওয়াটার প্রুফ বা কি মনে নেই আমার ঠিক, তো মনে হয় ছিল না ওয়াটারপ্রুফ লেখাও। তো আমার ওটা পছন্দ হয়েছিল বলেই কিনেছিলাম। এবার বুঝতে পারিনি সারা রাত এই খোলা জায়গাটায় যখন তোমার ওই শিশিরগুলো পড়ছে না, পুরো সকালবেলা উঠে দেখছি ছেড়ে গেছে। আর কি করব বলো, তারপরে হাত দিয়ে কোনো রকমভাবে চেপে দিয়েছিলাম। আমার এত কষ্ট হচ্ছিল দেখে যে কেন কিনলাম এরকম, না কিনলেই ভালো হতো, পয়সাটা বেঁচে যেত, অন্য কিনতে পারতাম। যাক, প্রথমে তোমাদেরকে বলেছিলাম না যে মাটি দিয়ে লেপে তার উপরে আলপনা করব, ওটাই বোধহয় ভালো হতো, কিন্তু ওটা অনেক সময় সাপেক্ষ কাজ। হ্যাঁ, আস্তে আস্তে করতাম তবুও। দেখা যাক, এটা যদি নাই থাকে তাহলে তো আমাকে কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে। গতকাল রাতে মিনি কিচেনে রান্নাবান্না করেছিলাম, তোমাদেরকে বললাম না যে ভিডিওগুলো এক এক করে দেবো, রাত্রেবেলা গিয়ে ভিডিওগুলো করছি ওখানে।
তো সেই ভিডিওগুলোই আর কি করে রাত্রেবেলা আর কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে পারিনি, এখন সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি। এই যেমন উনুনটা লেপ মানে লেপা পোছা হয়নি, তারপরে গতকাল রাতে ওই বাসন টাসনগুলো মেজে রেখেছিলাম। আর কোনো রকমে আর কি ভালো করে অন্ধকার তো, তো ওখানে আবার ফোনের ফ্ল্যাশ নিয়ে কলপাড়ে গিয়ে বাসন মাজছিলাম। এবার রাতে অন্ধকারে কলপাড়ে যেতে ভয়ও লাগে, তো মেজে ওই ঘর দোরগুলো আর মুছতে পারিনি। ভাবলাম এখন যাই, সকালে এসে সমস্ত উনুন টুনুন মুছে ঘর দোরগুলো মুছে রেখে যাব। তো সেটাই এখন আর কি করছি। আর রাত্রেবেলা ভেবেছিলাম আলো খুব একটা হবে না, তো রিং লাইট আর এক্সট্রা একটা লাইট লাগানো হয়েছে, তার সাথে রিং লাইটটা রয়েছে, দুটো লাইট মিলে মোটামুটি ভালোই হচ্ছে। তবে আমার সত্যিই কষ্ট হচ্ছে যে আমার ওই জিনিসটা উঠে গেছে, ওটাকে হাত দিয়ে কোনো রকমভাবে চেপে চুপে লাগালাম। তো তারপরে আর কি দেখছি যে আছে আপাতত, পরে কি হবে বলতে পারছি না, তো পরেরটা পরে দেখা যাবে, আপাতত চলুক। ওটা তো কোনো রকমে ঠেসে ঠুসে দিলাম, পরে যদি আবার খুলে যায় তখন আবার উজ্জ্বল বললো পিন পেরেক আছে, ওই পেরেকগুলো দিয়ে তুমি একটু মানে মেরে দিও হাতুড়ি দিয়ে। তো আমি বললাম যে অত শক্ত ওয়াল, পিন পেরেক কি হবে? বলছে হবে, চেষ্টা করে দেখো হয়তো হবে। তো আমি জানি না হবে কি না, হলে তো খুবই ভালো, আর না হলে আমাকে সেই আবার দেখতে হবে, অন্যান্য দিক থেকে চেষ্টা করতে হবে। তো এই যে ঘরদোরগুলো সব মোছা হয়ে গেছে, বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, আর দরজাটা এখন খুলে রেখেছি। চারিদিকে দেখতে পাচ্ছ রোদ সবে উঠেছে, মানে এখনো কুয়াশা ছিল, ওইদিকে দেখতে বুঝতে পারবে এখনো কুয়াশা মোটামুটি ভালোই আছে, মানে সূর্য দেবতা সবে উঠছে। তো চলো দরজা টরজা বন্ধ করে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।